মাহমুদ মাহমুদ আপনাকে যুক্ত করা হচ্ছে জি শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন আচ্ছা আচ্ছা মানে আমার যে একটা মানে আর্গুমেন্ট সেটার ওই আর্গুমেন্ট করার জন্য আমি ধরে নিচ্ছি যে আমাদের যে ইসলাম শিক্ষা বইটা আছে মানে এখন না ধরেন দুই হাজার ছয় আট ওই আমলে ওই আমলে আমরা যে ইসলাম শিক্ষা বাংলা বইটা পড়ছি মানে জেনারেল লাইনে বাংলাদেশে আমরা ধরে নিচ্ছি যে Muhammad and his followers were oppressed by the people of Makkah and that's why they tried to defend themselves and that's why they went to war with the people of Makkah. Okay. Hello. Okay. I'm not just argument, he was just trying to defend himself, himself and his followers. কিন্তু মানে আফটার হিস ডেথ আমরা জানি যে হাউ ইসলাম গট স্প্রেড অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ফ্রম ফ্রম দ্য পার্ট অফ ফ্রান্স টু দ্য টু দ্য ইস্টার্ন সাইড ইরান মানে ওইখানে তো আর কোনো মানে ডিফেন্সের ব্যাপার ছিল না বা এমন যে পারস্য বা মানে বাইজান্টিয়ান এম্পায়ার বা যা যা ছিল বা এদিকে স্পেনে যারাই মানে শাসন করছিল তারা কি অ্যাকচুয়ালি কখনো তাদেরকে মানে অ্যাটাক করতে চেষ্টা করছে না তারাই তার তারকে মানে আমরাই আগে অ্যাটাক করব মানে অ্যাটাকিস্ট পেস্ট ডিফেন্স ওই যে ফুটবলের যেটা আছে মানে আমরা তো ধরে নিলাম বেশিরভাগ ক্ষেত্রে মুসলিমরাই অ্যাটাক করেছে আচ্ছা মানে এই অ্যাটাকটা তারা ঠিক কিভাবে মানে এটাকে জাস্টিফাই করে মানে at the মানে আপনি তো ওয়ার

<تكتور> عم. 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 حتى يقاتل المسلمون اليهود فيقتلهم المسلمون فيجري اليهودي فيختبئ وراء الشجر والحجر Non-believer, a non muslim yeah. We hate him for the sake of Allah subhanahu wa uh -huh. The reason being is because he's upon kufr. Quran forbids friendship between uh, Muslims and non-Muslims based on the verse in the Quran that do not take Jews and Christians as awliya. Allah prohibited us from taking the Jews and the Christians as close allies. Do not take the Jews and the Christians as, as allies. They are in fact allies of one another. And whoever is an ally to them among you, then indeed he is one of them. It is from our religion that we have to hate them for the sake of Allah. And Al adawa enmity and hatred. Meaning, we're enemies. Let's not be around the bush. We don't love each other. We don't. We're not on the same page. We are not friends. Does that make sense? We, we are we are enemies. The kuffar. We hate the kuffar for the sake of Allah. Because why? Because they disbelieve in Allah. Loving the Muslims and hating the non-Muslims. Being loyal to the Muslims and not being loyal to the non-Muslims. So keep fighting, fighting the Christians and Jews until they give jizya. So it's compelling them to give jizya. This shows you clearly that it's about uh, forcing people to become Muslim. If you ally with the disbelievers in any regiment, any way, shape, or form, if you ally with the disbelievers, you're a disbeliever. You're a disbeliever because you're allying yourself with a disbelieving nation who believe in Kufan and Shirk. <laughs> আহ তাহলে আমাকে বিদায় দেন ঠিক আছে এত তো শেষ করে দিন আসিফ ভাই মানে তিন ঘন্টা হোক আর সাত মিনিট থাকে না ভাই আমার একটু কাজ আছে আজকে চলে যাই নেক্সট লাইভে তাহলে তাড়াতাড়ি আসতে পারবো নেক্সট লাইভে নাহলে আবার দুই চার পাঁচ দিন পরে আবার করতে পারবো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গুড নাইট তাহলে জি ভাই বলো মানে ওইটাই ছিল যে এখানে তারা মানে যেটা করলো যে দিস ইজ জাস্ট অ্যাক্ট অফ অ্যাগ্রেশন এবং তারপরও এটার জাস্টিফাইং করে করতেছে করছে এবং তাদের অ্যাকচুয়ালি আমি যা মানে ইতিহাস ইতিহাস পড়ে যা ঘাটলাম তাদের ইচ্ছা ছিল পুরো ইউরোপটাই কনকোয়ার করা মানে সামহাউ দে আর মানে এই গুলোর ব্যাপার গুলো যে যখন দেখি যে মানে তখন আমি আসলে বুঝিনা যে কিভাবে এগুলো দিনের পর দিন তারা জাস্টিফাই করতেছে যেখানে তাদের ইতিহাসেই তারা বলতেছে যে উই ডিড দিস এবং তারপর আবার তার মানে

আচ্ছা এইখানে এখানে দেখতে পাচ্ছি না বাট আপনি জিহাদুত তালাব লিখে সার্চ করলে এই জিনিসটা পেয়ে যাবেন জিহাদুত তালাব কি জিনিস এটা খুব ভালোভাবে আর কি বলা আছে যে অমুসলিমরা যদি আক্রমণ না করে আপনাকে তারপর আপনি তাদেরকে আক্রমণ করতে পারবেন আর কি আচ্ছা ঠিক আছে আমি দেখবো গুগলে আর আরেকটা ব্যাপার তো যদিও তারা আরেকটা ব্যাপারটা তারা বলে যে তাদের বইয়ে লেখা আছে যে কিভাবে

Even the kuffar say, you can do it. That is to defend yourself. This was found at the time of the Prophet. It's found until today. The other type of jihad is the one that everyone trying to hide. And it's called jihad al-talab. And this means that the jihad of pursuing, running after. And this jihad was at the time of the Prophet. But this jihad cannot be... Accomplished cannot take place unless the state of the Muslims is strong. If you don't have a strong Muslim country, who can they pursue or attack? No, no, no stay where you are, just try to uh, fix yourself, uh, enrich your people with Islamic knowledge and Iman, then you can go. And what is the reason behind such jihad? Number one, to call them to Islam. It is for dawah. The jihad is only for dawah. That is why when Muslims go and conquer the, the adjacent country, what do we do? We kill them all? No. The Prophet says the first thing you do is call them to Islam. If they accept it, leave them. How are Muslims? We go. We don't want your country, we don't want your uh, land, we don't want your wealth. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation. Jizya, stay kafir as you wish, no problem. But you have to give us a percentage. And this percentage, by the way, is, giving, is given once or twice a year, uh, um, depending on the rules. And it's less or equivalent to zakat, your own zakat. And by the way, jizya is not taken from women. You didn't, you didn't know this, did you? So I'm teaching you new things, mashallah. A scholar is a very big scholar. Uh, anyhow, jizya is not taken from women, it's not taken from children, it's taken only from men who work and can produce. So they, we take jizya. And in return, when enemy comes and attack your country, you don't fight. We Muslims protect you. SubhanAllah, for this little money, yes, and you enjoy sitting in your homes and in your country and live your life normally. But the ruling is for sharia. So you do not open nightclubs, you do not uh, fornicate in the streets, you do not... No. So yeah, rules. But you live your life, you marry, you have children, you enjoy your life. But, publicly, Islam rules. If they refuse, then... Life. But, publicly, Islam rules. If they refuse, then... You have to fight. Done. let's take Mahmood? Jair. Yes, yes. Mr. Okay, fine. Anything else, brother? No, the product... The director gave me the last word. you এরার হিসেবে বলছে যে স্লিভারিট হিসেবে মানে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে যে ভালো ভালো কথা বাট তারা তো পরে তো বইয়ের কোনো রুলস তেমন একটা ফলো করে পুরুষদের ক্যাসলেট করছে মেয়েদের জাস্ট ইভেন কিছু কিছু ক্ষেত্রে হোয়াইট মেয়েদের নিয়ে আসছে বিকজ অফ দেয়ার লাস্ট ফোর হোয়াইট ফিমেলস এন্ড এডিট মানে লাইক দ্যাখ মানে তারা তো পরে ফলো করে আর আরবে আরবে একটা শব্দ ফর ব্ল্যাক পিপল ইজ আবাদ মানে হচ্ছে দাস

বা বিএনপি বা যাদের যারাই আছে তারাও অনেক ভালো ভালো কথা লেখা রাখছে তাদের সংগঠনের ওই যে বই টই যাই থাকুক সংবিধান যাই থাকুক তারা কেউ তো ফলো করে না তো লাভ কি তাহলে বইয়ে যদি লিখেই রাখো এবং পরে যদি বইয়ে যা লেখা আছে কিছুই মানে প্র্যাকটিক্যালি তো তুমি কিছুই ফলো করো তোর লাভ কি আচ্ছা ঠিক ঠিক আছে ভাইয়া আমি জাস্ট লাস্ট একটা জিনিস দেখে যেটা বললাম আর কি Uh, let's see what okay. is a commonly used term for black people in arab. <coughs> so you can only it, um, Afri uh, Africa africa. Um, the african africa, um, south, which means blacks. Um, then, actor, mm. actor, um, term was a potentially offensive term in some arab countries. terms like abid, slaves have been historically mm. used, but now widely recognized as offensive and derogatory. Um, the term mm -hmm. a legacy of racial, and uh, uh, and uh, slavery. Mm -hmm. মানে ওইটাই আমার কথা যে আফ্রিকান হোক বা আমি কিছু কিছু জায়গা দেখছি যে হোয়াইট থাকার কারণে তারা ইউরোপ থেকে তাদেরকে বলে ইয়া বিডিং করে করে বিভিন্ন জায়গায় রাখছে মানে তারা তো মানে বইটা ফলোই করে মানে আমার কথাটা সেইটা যে হ্যাঁ তুমি বইয়ে লিখে রাখছো এই করবে সেই করবো তুমি তো পরে তো বই ফলোই করো তোমার পরের এম্পায়ার গুলোর বেশিরভাগই ফলো করে তো লাভটা কি হতো মানে তোমরা বলতেছো যে হ্যাঁ স্বাভাবিক এটাই হয়তো স্বাভাবিক যখন আপনার বেঞ্চ মার্কি থাকবে হচ্ছে ফ্লট বেঞ্চ মার্কি থাকবে হচ্ছে যে আপনার অমানবিক বেঞ্চ মার্ক বেঞ্চ মার্ক মানে হচ্ছে আপনার হাইস্ট যে ইয়েটা আপনি কি করতে পারবেন না করতে পারবেন এখানে আপনার কি করলে আপনার পানিশমেন্ট হবে কি করলে পানিশমেন্ট হবে না কিন্তু অ্যালাউড কোনটা অ্যালাউড না এটার মধ্যে যদি এখন অ্যালাউন্সের মধ্যে যদি আপনার অমানবিকতা থাকে দেন মানুষদের থেকে আরো খারাপ কিছু করবে এটাই স্বাভাবিক এটা অস্বাভাবিক কোনো কিছু না ঠিক আছে মাহমুদ ভাই তাহলে আপনার কাছে বিদায় জানাই আমরা দেখে নিষ্কার ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ ঠিক আছে কি অবস্থা ইচ্ছে তো ভাই বলেন হ্যাঁ আছি ভালো আছি আপনি ভালো আছেন তো এই তো ভাই এই তো কি অবস্থা চলতেছে আর কি থ্যাংক ইউ যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ দেখি আমরা তাহলে নেক্সট কার কাছে যাই যদি আপনার আপনার কি কিছু বলা আছে আমি তো ভাই বলার বলতে আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করার আছে অমিত দা কালকে একটা পোস্ট করেছিলেন পোস্টটা দেখেছেন না একটা লম্বা পোস্ট করেছিলেন পোস্টটা পড়বেন না পড়ে থাকলে আচ্ছা আচ্ছা না পড়া হয়নি আমি পড়বো নাই এটা ঠিক আছে দেখি আমরা একজনকে যুক্ত করি লালন লালন আপনাকে যুক্ত করা হয়েছে আমি বলুন আচ্ছা আমি হ্যালো

আচ্ছা তারপরে আসলে ধর্ম তো এটা আসলে ধারে কাছে যাচ্ছে না আরেকটা জিনিস হচ্ছে আমরা আসলে এই মোটামুটি একটা আমি আসলে লেখাপড়া করছি যতটুকু এতে আসলে আমাদের ব্রেনে তো আসলে এখনো নিতে যাচ্ছে না আসলে মোটামুটি মাস দিনে দুই তিনের হচ্ছে যে আসলে আপনাদের এটা আছে ভাই তারপরে আসাদ নূর ওনাদের সাথে আপনাদের কথাগুলো শুনতেছি এতদিনে আসলে আমি আসলে নিজেরই হান্ড্রেড পার্সেন্ট এত করতে পারতেছি না আসলে বিলিভ করতে পারতেছি না যে আসলে ধর্মটা এরকম হচ্ছে এই ব্যাপারে আসলে আপনাদের এখান থেকে আসলে সাপোর্ট আসল এখানে জাস্ট একটা জিনিস আপনাকে একটা ছোট্ট উদাহরণ আপনার কাছ থেকে না নয়েজ আসছে আপনি যখন কথা বলবেন আপনি ডিপোট করে নিন হ্যাঁ থ্যাংক ইউ তো এখানে একটা জিনিসই বলবো যে আপনি কখনো আপনি যদি কখনো একটা এ বিরাট গরমকালে একটা এসি ঘরের মধ্যে থাকেন ঠিক আছে এসি ঘর থেকে বেরিয়েই দেখবেন যে রুমের বাইরে বেরোবেন সেখানে গরমটা বেশি লাগে একটুক্ষণ থাকতে কয়েক ঘন্টা পর দেখবেন এটা অ্যাডজাস্ট হয়ে যে ঘর থেকে বেরিয়ে যে গরমটা লাগছিল সেই গরমটা কিন্তু তার থেকে একটু কম গরম লাগতে থাকে ওখানে আপনার সেটা অ্যাডজাস্ট হতে থাকে বাইরে তাপমাত্রা মানে তাপমাত্রার সাথে তো এই যে থট গুলো যে থটটা ধরুন নিয়ে এত বছর ধরে আপনি ইয়ে করেছেন বড় হয়েছেন সেই থটটার বাইরে একটা অন্যরকম থট আপনি যখন প্রথমবার আপনার মাথায় আসছে অন্যরকম নলেজ আপনি জানছেন এটাকে আপনার ব্রেন প্রসেস করতে একটু টাইম নেবে বুঝলেন তো এটাই হচ্ছে রিজন হ্যাঁ ফরাজ ভাই যদি কিছু বলার থাকে এই ব্যাপারটাই না আবার কিছু বলার নেই লাল ভাই কিছু বলেন হ্যালো ভাই আর আসলে এই আপনাদের একটা পিরামিডের ক্ষেত্রে এটা আসলে পিরামিডটা আসলে কিবকে করা হয়েছে এটা আসলে ফাইনালি যেটা বলা হয় যে ওয়াটারপ্রুফ সিস্টেমটা এটা কি আসলে গ্রান্টেড আপনাদের কি মনে হয় ওয়াটারপ্রুফ সিস্টেম মানে মানে পানিতে এই কনক্রিটগুলোকে ভাসায় নিয়ে গেছে

ওনার কাছ থেকে না নয় জাস্ট আমরা কথা বলি যে কোনো কিছু যে কোনো কিছু তুলে নিয়ে যাওয়া কিছু আর কি ড্র্যাগ করে নেওয়া দুইটার দুইটার মধ্যে এফোর্ড অনেক কম পড়ে আর কি অবশ্যই এবং শুধুমাত্র একটা কথা নিতে হবে সরি শুধুমাত্র একটা প্রসেস তো নয় অনেকগুলো প্রসেসের মধ্যে ওইটা একটা প্রসেস শুধুমাত্রই পানিতে বহন করা ওরা লিভারও ইউজ করত লিভারের ব্যবহার জানতে এরকম অনেক আলাদা আলাদা ধরনের টেকনোলজি তারা ব্যবহার করছিল তার মধ্যেই পানিতে ভাসিয়ে নিয়ে যাওয়াটা একটা বুঝলেন শুধু একটা প্রসেস তারা বানায়নি হ্যাঁ

না ওই যে মুসলমানরা যে বলে যে যে লুত জাতি হিসাবে ওদেরকে ইয়া করা হয়েছিল মানুষ হচ্ছে দাবি করে সেটা তো কোনো ইয়ে তো নাই কে কোনো অতিপ্রাকৃতিক দাবি করে সেটা সেটা তো মানে আর কি দেখে লাভ নেই দেখতে হবে যে এটা সব পক্ষে প্রমাণ আছে নাকি না এটা তো আসলে ধর্ম তো আসলে দশ হাজার বছরের তো বেশি ধর্ম তো এখন পর্যন্ত পাওয়া যায় না মানে দশ হাজার বছরের আগে তো আসলে কোনো ধর্ম বলতে কোনো শব্দই ছিল না